হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে আমরা যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে M T seventy eight ultra. এটা মাইটি ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা বক্সের মধ্যে আছে, এখানে ব্র্যান্ডিং করে আছে M T seventy eight ultra. যারা হচ্ছে স্টোরেজ সহকারে খোঁজেন, এটার মধ্যে ওয়ান জিবি স্টোরেজও আছে, ডাটা, মিউজিক অথবা ছবি সব কিছুই প্রোফাইলে রাখতে পারবেন এটার মধ্যে। দেখেন বক্সের আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে, বক্সের কালারটাও কিন্তু অনেক সুন্দর। আনবক্সিং করে ফেলতেছি। এটার ভিতরে ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, অবশ্যই আপনারা পড়ে নিতে পারেন। অ্যান্ড থাকবে একটা অরেঞ্জ স্ট্রিপ, একদমই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারের মধ্যে অরেঞ্জ স্ট্রিপ পেয়ে যাচ্ছেন। সাথে থাকতেছে একটা ওয়্যারলেস চার্জার, এরকম সুন্দর একটি ওয়্যারলেস চার্জার পাবেন। অ্যান্ড থাকতেছে আপনার কাঙ্ক্ষিত যে বডিটা, এই বডিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমরা যদি একটু আনরেপ করে দেখাই আপনাদের, লুকিংটা কিন্তু অনেক সুন্দর। একদম forty nine M M size হবে, স্ট্রেপ লক স্ক্রু সহকারে, সেন্সর আছে। ক্রাউন বাটনটা দেখেন বিগ সাইজের একটা স্ক্রলিং বার পাচ্ছেন এখানে। এই পাশে মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার এগুলো থাকবে। অ্যান্ড এটা যদি তুলে দেখায় দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, মানে এত সুন্দর একটি প্রোডাক্ট, আশা করি সবারই পছন্দ হয়ে যাবে। জাস্ট একটা প্রেস করব, ওপেন হবে। অ্যান্ড ডিসপ্লেটা কোয়ালিটি ভাই মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা একটা ডিসপ্লে কোয়ালিটি। স্মার্ট ওপেন হয়ে গেছে। ওয়াচ ফেস দেখেন, এটা কালারও চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, সব কিছু মিলায় বললাম না অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স অ্যাডজাস্ট করে ফেলছি, লুকিংটা দেখেন খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে। সিলভার বডির সাথে অরেঞ্জ টেপ লাভার যারা আছেন তারা অবশ্যই এটা পারচেস করে ফেলতে পারেন। এখান থেকে প্রেস করে কিন্তু আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন। একের পর একটা ওয়াচ ফেস আছে, অনেকগুলো ওয়াচ ফেস থাকবে। জাস্ট এখান থেকে প্রেস করে এভাবে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আমরা যদি মেনু স্টাইল দেখি, এখান থেকে টাচ রেসপন্স একদম স্মুথ থাকবে। দেখেন একদম একদম যত স্পিডে ঘুরান মানে স্মুথ, একদম স্মুথ। কী কী অপশন আছে এখানে? Heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, dial option, sport two option, purchase option, music option থেকে শুরু করে অ্যাবাউট থেকে কল লগ অপশন, সকল কিছু আছে। এমন কিছু নাই যে এটার মধ্যে নাই, মানে সব কিছু মিলা কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াচ ফেস আছে মাত্র দুইটা ওয়াচ ফেসে আছে। সুন্দর এই প্রোডাক্টটির মধ্যে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, কল দেওয়া, কল রিসিভ করা এগুলো করতে পারবেন। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। যারা হচ্ছে এটার চার্জ ব্যাকআপ সম্পর্কে জানতে চাচ্ছেন, এটার চার্জ ব্যাকআপটা দুই তিন দিন প্লাস অনায়াসেই আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে না, ওয়াটার রেসিস্ট্যান্স, বৃষ্টির পানি, উজুর পানিতে রাফলি ইউজ করতে পারবেন। অ্যান্ড সুইমিং করতে গেলে, গোসল করতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, খুলে রেখে তারপরে গোসল করবেন। কারণ এটার মধ্যে দেখেন এই পাশে স্পিকারের পোর্টটা আছে, এখানে বিভিন্ন ছিদ্র আছে, কিন্তু ছিদ্র দিয়ে পানি ঢোকার একটা পসিবিলিটি থাকে। সেজন্যই কিন্তু আমরা বলে দিই এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয় না, ওয়াটার রেসিস্ট্যান্স। আর যেগুলো ওয়াটারপ্রুফ হয় সেগুলো দিয়ে কথাও বলা যায় না। তো এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন, আজকে আমরা একটা অফার প্রাইস দিব মাত্র চব্বিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। ওয়ান জিবি স্টোরেজ সহকারে, এটার মধ্যে ডাটা সকল কিছু কিন্তু রাখতে পারবেন। ডাটা থেকে এই পাশে যদি একটা ক্লিক করি, এখানে অ্যাকশন বাটন থেকে শুরু করে অনেক অপশনই রয়েছে এটার মধ্যে। তো প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন, আমরা মডেলটা আবারও বলে দিচ্ছি, M T seventy eight ultra Mighty Fit অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ওয়ান জিবি স্টোরেজ আকারে প্রাইস পড়তেছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।